বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবার জন্য, আপনাদের সবার জন্য নতুন কিছু কালেকশন নিয়ে চলে এসেছি। তাঁতের ব্লকে কাজ করা, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। প্রত্যেকটা কালার আপনাদেরকে খুলে খুলে দেখাবো। এখানে মোট 10 পিস আছে, 10 রকমের কালার আছে। আপনাদের যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নেবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে বেগুনি, ডিপ বেগুনি কালার। এটা ওড়না, পায়জামা হচ্ছে পিঙ্ক কালারের। খুবই সুন্দর কালারগুলো, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তাঁতের কাপড়ের উপরে খুবই সফট কাপড়টা, আরামদায়ক। তাঁতের উপরে ব্লকের কাজ করা, খুব সুন্দর, গোল্ডেন আর পিঙ্ক। আড়াই হাত বহরের ড্রেসটা অনেক বড়, বিশাল বিশাল কাপড়। এখানে হাতার কাজ, কাপড়টা অ্যাডজাস্ট করা, আপনাদের যার যেভাবে খুশি সেভাবে বানাতে পারবেন। লম্বায় হচ্ছে 45 ইঞ্চি। আর কাজটার কথা তো কি বলবো, অনেক সুন্দর। প্যান্টের কাপড়টা আর ওড়নাটা হচ্ছে পিঙ্ক। প্যান্টের কাপড় হচ্ছে আড়াই গজ, যেমনটা থাকে অন্যান্য ড্রেসেও ঠিক তেমনটাই আছে। খুব সুন্দর করে যে কোনো স্টাইলে যে কোনো ডিজাইন দিয়ে বানাতে পারবেন। এটা হচ্ছে তাঁতের ওড়না, বিশাল বড়, বিশাল বড় নামাজি ওড়না। যে কোনো বয়সের আপুরা পরতে পারবে, ইউজ করতে পারবে, যে কোনোভাবে অনায়াসে হিজাব স্টাইলেও পরতে পারবে। এই দেখেন, এখানে আবার সিকোয়েন্সের কাজ করা আছে ওড়নাতে। এই যে এটা পুরোটা হচ্ছে তাঁতের ওড়না, পুরোটাতে সিকোয়েন্স করা আছে পুরো ওড়নাটাতে। খুবই সুন্দর কালার কম্বিনেশন, খুবই দারুণ। আর জামাটাতে দেখেছেন, এটা হচ্ছে বেগুনি, ডিপ বেগুনি কালার। ডিজাইনটা কত সুন্দর দেখেন, মাশাআল্লাহ। এটা যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, সুন্দর করে বানাতে পারবেন, কুর্তি স্টাইলে বানাতে পারবেন, থ্রি পিস বানাতে পারবেন, যে কোনো ভাবে বানানো যাবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সিকোয়েন্সের কাজ করা আছে পুরো ওড়নাটাতে তাঁতেরই। আর পাজামাটা তো হচ্ছে আড়াই গজ। জামাটা সবগুলো জামার সাইজ একই রকম, আড়াই হাত বহর, লম্বা হচ্ছে 45, অনেক বড়, বিশাল বড়। হাতার কাপড়টা হচ্ছে অ্যাডজাস্ট করা দেওয়া আছে। খুব সুন্দর কালার ল্যাভেন্ডার। যারা পছন্দ করেন স্ক্রিনশট নিয়ে ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলেন। প্রাইস খুবই রিজনেবল, মাত্র 1000 টাকা। এই যে ব্ল্যাক লাভার আপুদের জন্য এটা, যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য। ব্ল্যাকের সঙ্গে কম্বিনেশন হচ্ছে ফিরোজা কালার, খুবই দারুণ কালারগুলো, অসাধারণ। খুলে খুলে দেখাচ্ছি, কি সুন্দর দেখেন, কতটা সুন্দর, কতটা ভালো লাগছে। ব্ল্যাক লাভার আপুরা কোথায়, তাদের জন্য এই ড্রেসটি। সেম কাপড়, সেম ডিজাইন, জাস্ট কালারটা ভিন্ন। এটা হচ্ছে ব্ল্যাকের সঙ্গে হচ্ছে ফিরোজা কালার। এটা খুলে দেখাই, এই যে কতটা সুন্দর কালারগুলো, কতটা ভালো লাগে। ওড়না তো 5 হাত, মাশাআল্লাহ অনেক বড় নামাজি ওড়না, যে কোনোভাবে বানানো যাবে, কুর্তি বানাতে পারবেন, সুন্নতি ড্রেস বানাতে পারবেন, যে কোনো স্টাইলে বানানো যাবে। এটা হচ্ছে পায়জামার প্যান্টের কাপড়টা 2.5 গজ, আর ওড়নাটা হচ্ছে 5 হাতের ওড়না, সিকোয়েন্স করা, পুরোটা ওড়নায় সিকোয়েন্স করা। আর হচ্ছে জামাটা হচ্ছে এরকম গোল্ডেন আর হচ্ছে ফিরোজা কম্বিনেশন, খুবই দারুণ লাগবে। যারা নিতে চান স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করবেন। দাম মাত্র 1000 টাকা। এই যে আরেকটা কালার, খুবই সুন্দর, একটা থেকে একটা অনেক সুন্দর কালার মাশাআল্লাহ। এটার আবার হচ্ছে গোল্ডেন কাজ করা, প্যান্টের কাপড়টা গোল্ডেন, ওড়নাটাও গোল্ডেন প্লাস রেড আছে কিছুটা। এই যে পুরোটাই খুলে দেখাচ্ছি আপনাদেরকে। জামা 2.5 হাত বহর, 2.5 হাত বহর, বিশাল কাপড়, আপনাদের যে কোনোভাবে আপনারা সেলাই করতে পারবেন। এই যে গোল্ডেন কাজ করা, ব্লকের কাজ করা, অনেক সুন্দর কালার কম্বিনেশন, খুবই সুন্দর। প্যান্টের কাপড়টা গোল্ডেন কালার, 2.5 গজের কাপড়, খুবই সফট কাপড়, খুবই ভালো, কালার গ্যারান্টি আছে, প্রত্যেকটার কোয়ালিটি খুবই ভালো। আর ওড়নাটা হচ্ছে এটা সেম, প্রত্যেকটার ওড়না সেম সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে রেড, এই যে পাড়টা হচ্ছে রেড, খুবই সুন্দর। দাম মাত্র 1000। এই যে কি সুন্দর কালার, কালার কম্বিনেশন এক একটা থেকে এক একটা মাশাআল্লাহ কালার, খুবই আরামদায়ক, খুবই সফট। ইউজ না করলে কেউই বুঝতে পারবেন না এটা কেমন, কতটা ভালো এবং কতটা সুন্দর কালার কম্বিনেশন, এক একটা থেকে এক একটা মাশাআল্লাহ কালার। যারা এই কালারটা পছন্দ করেন যে আপুরা, তাদের জন্য, যে কোনো আপুদেরকে ভালো লাগবে এই কালারটা। এটা হচ্ছে লাল খয়েরি কালারটা, খুবই সুন্দর, খুবই সুন্দর গোল্ডেন কাজ করা, কালার কম্বিনেশন খুবই সুন্দর। 2.5 হাত বহর আর লম্বা হচ্ছে 45। প্যান্টের কাপড়টা 2.5 গজ, এটাও তাঁতের, খুবই সফট, খুবই আরামদায়ক। যারা তাঁত ইউজ করেছেন তারা নিশ্চয়ই জানবেন। ওনাটা পুরোটাই সিকোয়েন্সের কাজ, এখানে আবার ব্ল্যাক আছে, ব্ল্যাকের কম্বিনেশন ওনাতে। পুরো ওনাটা খুলে দেখাই, খুবই সুন্দর কম্বিনেশন। 5 হাতের ওড়না, এই দেখেন বিশাল বড় হিজাবি ওড়না, পুরো ওড়নাতে সিকোয়েন্সের কাজ করা। এই যে রেড কালার, এটাকে বলে সিঁদুর লাল, কতটা সুন্দর ড্রেসগুলো। এখানে গোল্ডেন প্লাস ইয়েলো কাজ করা, ব্লক করা, ব্লক প্রিন্ট, খুবই সুন্দর। 2.5 হাত বহর, হাতাটা অ্যাডজাস্ট করা, লম্বা 45 ইঞ্চি, 2.5 হাত বহর, অনেক বড় বিশাল জামা।
সুন্নতি স্টাইলে জামা বানানো যাবে, আপনাদের যেভাবে খুশি সেভাবে বানাতে পারবেন। ওড়নাটা 5 হাতের। আর এই তো সিকোয়েন্স করা, সেম রেড পার্টটা হচ্ছে রেড কালার, লালের সঙ্গে এটা কম্বিনেশনটা খুবই সুন্দর। এই দেখেন প্যান্টের কাপড়টা পুরোটাই তাঁতের ড্রেস। যারা তাঁতের ড্রেস ইউজ করেছেন বা করেননি তারা এখনই অর্ডার করে ফেলেন, স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলেন। প্রাইস মাত্র 1000 টাকা। এটা হচ্ছে ঘিয়া কালার, ঘিয়ার মধ্যে হচ্ছে ব্ল্যাক ওড়না প্লাস রেড, পাড়টা হচ্ছে রেড আর ওড়নাটা হচ্ছে ব্ল্যাক কালার, সিকোয়েন্সে কাজ করা। আর প্যান্টের কাপড়টা হচ্ছে একদমই ব্ল্যাক, তাঁতের উপরে ব্লক প্রিন্ট করা জামাটা। জামার কাপড়টা হচ্ছে বিশাল, 2.5 হাত বহর। আর হাতার কাপড়টা অ্যাডজাস্ট করা, আপনারা যার যতটুকু মাপ সেটা নিয়ে বাকি কাপড়টা দিয়ে আপনারা হচ্ছে হাতার কাপড়টা বানাতে পারবেন। আর এটার কাজটা হচ্ছে রেড কাজ করা, ব্ল্যাক আর হচ্ছে সাদা, তিনটা কালারের কন্ট্রাস্ট। খুবই সুন্দর, খুবই সুন্দর কালার কম্বিনেশন, খুবই সুন্দর। প্যান্টের কাপড় ব্ল্যাক, ওড়নাটাও ব্ল্যাক, পাড়টা হচ্ছে রেড, খুব সুন্দর মাশাআল্লাহ, 5 হাতের ওড়না। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। দাম খুবই রিজনেবল, মাত্র 1000 টাকা। কুসুম কালার, ডিমের কুসুম যে কালারটা ঠিক সেই কালার, বাট কম্বিনেশন দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। উফ, যে আপুরা ফিরোজা কালার পছন্দ করেন বা করেন না তারাও নিতে বাধ্য হবেন। কি সুন্দর কালার দেখেন, ওড়নাটা অনেক সুন্দর মাশাআল্লাহ। লম্বা হচ্ছে 45 আর জামার ড্রেসটা হচ্ছে 2.5 হাত বহরের। কতটা সুন্দর কম্বিনেশন, ফিরোজার সাথে কুসুম কালার। এটার মধ্যে আবার রেড কালারের কাজ করা আছে, ব্লক প্রিন্ট করা, খুব সুন্দর। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করবেন। আর এটার দাম খুবই রিজনেবল, মাত্র 1000 টাকা। এই যে আরেকটা কালার নিয়ে এসেছি, সুন্দর কালারটা, এটার সঙ্গে হচ্ছে বাসন্তী কালার ওড়না আর হচ্ছে পায়জামাটা, প্যান্টের কাপড়টা, খুব সুন্দর কম্বিনেশন। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ কালার খুব সুন্দর সুন্দর কম্বিনেশন। 2.5 হাত বহর আর লম্বা 45। হাতার কাপড়টা অ্যাডজাস্ট করা, দেখেন কতটা কম্বিনেশন, কতটা সুন্দর, কতটা ভালো লাগছে দেখেন। এই যে সিকোয়েন্সের কাজ করা, প্রত্যেকটা ওনাতে এরকম সিকোয়েন্সের কাজ করা, এরকম রে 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 দেওয়া। আর হচ্ছে আপনার এটা হচ্ছে বাসন্তী কালার। যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আর প্রাইস খুবই রিজনেবল, 1000 টাকা, মাত্র 1000 টাকা। এটা হচ্ছে ডিপ গ্রিন, ড্রেসটা হচ্ছে একদম ডিপের মধ্যে গোল্ডেন কালারের কাজ করা, খুবই সুন্দর কালার, খুবই সুন্দর, খুব গর্জিয়াস। যে কোনো প্রোগ্রামে পরে যেতে পারবেন, যে কোনো অনুষ্ঠানে পরে যেতে পারবেন, সুন্দর করে কুর্তি স্টাইলে বানাতে পারবেন, থ্রি পিস বানাতে পারবেন, সুনতি স্টাইলে বানাতে পারবেন। 2.5 হাত বহর আর লম্বা হচ্ছে 45, সুন্দর করে বানিয়ে পরতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড় হচ্ছে 2.5 গজ। আর ওড়নাটা হচ্ছে 5 হাতের ওড়না, সেম প্রত্যেকটা। এটা হচ্ছে ঘিয়া কালারের মধ্যে রেড কম্বিনেশন, সিকোয়েন্সের কাজ করা। প্রত্যেকটা ওনাতে এরকম সিকোয়েন্সের কাজ করা আছে। যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলেন। আর দাম খুবই রিজনেবল, স্টক সীমিত, মাত্র 1000 টাকা। খুবই আরামদায়ক কাপড়গুলো, পরলেই বুঝতে পারবেন একদম আরামদায়ক। তাঁতের উপরে ব্লক প্রিন্ট করা। দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলেন।